আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি ভালো আছি। আমি এখন যাচ্ছি Haluaghat, ধোবাউড়া থেকে যাচ্ছি Haluaghat। ধোবাউড়া হচ্ছে Mymensingh জেলার একটি উপজেলা, Haluaghat ও হচ্ছে Mymensingh জেলার একটি উপজেলা। ধোবা ধোবাউড়া উপজেলা সদর থেকে হচ্ছে Haluaghat যাচ্ছি। সামনে হচ্ছে চৌরাস্তা, এটা হচ্ছে ধোবাউড়া হাসপাতাল মোড়ের পরে হচ্ছে আরেকটা মোড়, এটা হচ্ছে শিবানন্দ খিলা মোড় বলে। এই রাস্তাটা হচ্ছে খুব বিজি একটি রাস্তা, এখানে হচ্ছে প্রায় সময় অ্যাক্সিডেন্ট হয়। এই যে দেখেন, এদিক দিয়ে একটা বাইক আসতেছে, সে তো জানে না, আর সামনে একটা বিজি রোড আছে, হ্যাঁ বিজি চৌরাস্তা আছে, কিন্তু উনি কিন্তু খুব স্পিডেই টেনে যাচ্ছে। এই জন্য আমরা যারা বাইক রাইড করব আমরা কিন্তু সাবধানতার সাথে বাইক রাইড করব। আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে বারোটা তেত্রিশ মিনিট। সামনে হচ্ছে যেখানেই হচ্ছে আমি নামাজ পড়ার জন্য জায়গা পাবো সেখানেই হচ্ছে নামাজ পড়বো ইনশাআল্লাহ। আসলে আমার চিন্তা ভাবনা ছিল আর একটু আগে বাগে বের হওয়ার জন্য, কিন্তু আগে বাগে বের হইতে পারি না নানান সমস্যার কারণে। আর রাস্তাতে হচ্ছে এইসব যে গাড়িগুলো আছে লাইসেন্স ছাড়া গাড়ি, মানে লরি গাড়ি, যেগুলো হচ্ছে ট্রাক্টর হিসেবে কৃষিকাজের জন্য Bangladesh এ আমদানি করা হয়, পরে হচ্ছে এগুলা লরি গাড়ি হিসেবে ব্যবহার করা হয়। এগুলো কিন্তু খুবই বিপজ্জনক। আমরা যখন বাইক রাইড করব তখন হচ্ছে এইসব গাড়িগুলো হচ্ছে সাবধানতার সাথে ওভারটেকিং করব, মানে যখন ক্রস করব তখনও হচ্ছে খুব সাবধানতার সাথে, কারণ তাদের হচ্ছে ড্রাইভিং লাইসেন্স অনেকেরই থাকে না। আমাদের Bangladesh এটাই স্বাভাবিক, এটা নিয়ে কোনো চিন্তা করার কোনো কিছু নাই। আমরা যাচ্ছি সামনের দিকে এগোচ্ছি, Haluaghat যাচ্ছি। আমি হচ্ছে কাট কাট করে হচ্ছে ভিডিওগুলো আপলোড করবো ইনশাআল্লাহ। দশ মিনিট হয়ে গেলে হচ্ছে আরেকটা নতুন ভিডিও স্টার্ট করব। আমার যে ইউটিউব চ্যানেলটা আছে JEWEL VLOGS, ওই JEWEL VLOGS ইউটিউব চ্যানেলে হচ্ছে এই ভিডিওগুলো সবগুলো ভিডিও আপলোড করবো ইনশাআল্লাহ। দীর্ঘদিন হচ্ছে ইউটিউবের প্রতি মনোযোগ নাই, এখানে ভিডিও আপলোড টাপলোড করা হইতাছে না। এখন হচ্ছে চিন্তা করতেছি আবার আপলোড করব। ফেসবুকে যেহেতু ভালো একটা আর্ন দিচ্ছে আমাকে, ভালো ডলার ইনকাম হইতেছে, এখন চিন্তা করতেছি ইউটিউবেও টুকটাক ইনকাম করার জন্য। এই যে সামনে ট্রাক আসতেছে, এদিকে হচ্ছে একটা অটো দাঁড়ায় রয়েছে, ট্রাকওয়ালা হচ্ছে আমাকে একটা সিগন্যাল দিছে আমি যেন হালকা ব্রেক করি। এই যে ধুলায় একবারে অন্ধকার হয়ে গেছে। সামনে হচ্ছে খৈরা। আমাকে অনেকে প্রশ্ন করে যে আমি অধিকাংশ সময় ভিডিও তৈরি করি, যে আঞ্চলিক ভিডিও তৈরি করি। আসলে আঞ্চলিক ভিডিও বলতে আমি হচ্ছে ধোবাউড়া উপজেলাকে মানুষের মাঝে তুলে ধরার জন্যই বেশিরভাগ সময় চেষ্টা করি। আমি যেহেতু ধোবাউড়া থাকি, এই গল্পটা আমি দীর্ঘদিন বলেছি যে ফেসবুকে ইউটিউবে আমি একদিন ইন্টারনেটে সার্চ করি ধোবাউড়া লিখে, ধোবাউড়া উপজেলা কোনো ভিডিও পাই না আমি। তখন হচ্ছে আমি চিন্তা করি যে ধোবাউড়া উপজেলা যেহেতু কোনো ভিডিও পাই না, ধোবাউড়া উপজেলাকে কিভাবে ইন্টারনেটে তুলে ধরা যায় সেই চেষ্টায় আমি থাকি সবসময়।
এই জন্যই হচ্ছে ধোবাউড়া উপজেলা, তারপরে Mymensingh অঞ্চলে বিভিন্ন জায়গার আমি বেশিরভাগ তুলে ধরি। আর আমি হচ্ছে ফটোগ্রাফি করতে পছন্দ করি। ফটোগ্রাফি হচ্ছে আমার অনেক একটি মজার পেশা। আর ফটোগ্রাফি থেকে যেহেতু এখন টুকটাক আমি ইনকাম করতেছি, এই জন্য আরও ভালো লাগে। আর ফটোগ্রাফির পাশাপাশি হচ্ছে ভিডিওগ্রাফিও করি। আজকে হচ্ছে আমি এক টানে চলে যাব Haluaghat, এই জন্য হচ্ছে আর ফটোগ্রাফি করতেছি না রাস্তায়। আর আমার হচ্ছে ডিভাইস হচ্ছে একটা, ক্যামেরা একটা, এটাতে দিয়ে দিয়া যদি আমি ফটোগ্রাফি করি তাহলে হচ্ছে আমি মোটো ব্লগ করতে পারি না। এই জন্য হচ্ছে চিন্তা করছি যে আজকে মোটো ব্লগ করবো, আজকে ফটোগ্রাফি করবো না। এই জন্য হচ্ছে হেলমেটের মধ্যে ক্যামেরা সেট করে মোটো ব্লগ করা লাগাইয়া দিছি। মোটো ব্লগটাও কিন্তু আমার শখ থেকেই, মোটো ব্লগ করতে আমার অনেক ভালো লাগে। অনেকে আমাকে প্রশ্ন করে যে কি ভিডিও করেন, খালি রাস্তার ভিডিও, রাস্তার ভিডিও। আসলে ভাই আপনারা হয়তো বা জানেন না, এটাকে বলা হয় মোটো ব্লগ। হ্যাঁ, রাস্তার ভিডিও যে, এটাকে বলা হয় মোটো ব্লগ। অনেকে কিন্তু মোটো ব্লগ পছন্দ করেন, মোটো ব্লগ পছন্দ করেন বিধায় হচ্ছে অনেকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন। অনেকে আমাকে বলেনও যে ভাই আপনার রাস্তার ভিডিওগুলো অনেক সুন্দর হয়, মোটো ব্লগগুলো অনেক সুন্দর হয়। এই জন্য হচ্ছে তাদের জন্য হচ্ছে আমি মোটো ব্লগ করা এই মোটো ব্লগগুলো করি। আর মোটো ব্লগটা হচ্ছে আমার অনেকটা শখের জায়গা। কারণ হচ্ছে আমি একটা কথা বলি, চকলেট বাইকারকে অবশ্যই আপনারা চিনেন। আমি সর্বপ্রথম হচ্ছে মোটো ব্লগ দেখি চকলেট বাইকারের মাধ্যমে। তারপরে হচ্ছে ইন্ডিয়ান আরেকটা বাইকার আছে, তার মাধ্যমে হচ্ছে মোটো ব্লগ দেখি। উনি হচ্ছেন রয়্যাল এনফিল্ড দিয়ে মোটো ব্লগ করে। ওনার মোটো ব্লগগুলোও আমার কাছে অনেক ভালো লাগে। তারপরে হচ্ছে আরেকটা মেয়ে আছে, কানাডার একটা মেয়ে আছে, সে হচ্ছে মোটো ব্লগ করে। ওই আপুর ভিডিওগুলো আমার কাছে অনেক ভালো লাগে, অনেক জেন্টেল। উনি হচ্ছেন সারা ওয়ার্ল্ড ভ্রমণ করতেছেন। আরেকজন আরেকজন ইউটিউবার আছে পাকিস্তানের, উনি হচ্ছেন মোটো ব্লগ করেন, ওনার ভিডিওগুলো আমার কাছে ভালো লাগে। আসলে ভিডিওটা হচ্ছে একটা শখের জায়গা। মোটো ব্লগটা মোটো মোটো ব্লগ বলেন আর ভিডিও তৈরি করে করা বলেন, যে কোনো ধরনের, এটা হচ্ছে একটা শখের জায়গা। আপনার মন থেকে হচ্ছে যেই ভিডিওটা করতে মন চাইবে আপনি কিন্তু ওইটাই করবেন। আর আপনার মন থেকে যেটা চাইবে না, এটা করলে কিন্তু কোনো লাভ নাই। আসলে মনের বাইরে আমরা অনেক কিছু করি কিন্তু ওইটা মানে সাকসেস হয় না। মোটো ব্লগটা হচ্ছে আমার মনের সাথে যায়, আর যেহেতু ভিডিও করি <laughs> কি আর করব, শখ আর কিছুই না। গ্রাম বাংলার প্রকৃতি দেখি, মোটো ব্লগ করি। আজকে হচ্ছে যাচ্ছি Haluaghat, আজকে ঘুরবো Haluaghat এ। Haluaghat এর বিভিন্ন সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। এখন যাচ্ছি আমি ধোবাউড়া থেকে Haluaghat. আমি চলছি ফিফথ গিয়ারে আমার হোন্ডা এক্স ব্লেড বাইক নিয়ে বাহান্ন কিলোমিটার গতিতে। সামনে হচ্ছে বাগবের মোড়, বাগবের চৌরাস্তা। এই চৌরাস্তাটা কিন্তু খুব রিস্ক। এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, এক গাড়িতে মেবি তিনজন ছিল, তিনজনই সম্ভবত স্পট ডেথ হয়েছিল।
এই মোড়টাতে মনে হয় অ্যাক্সিডেন্টটা হয়েছিল। এই জন্য এই মোড়গুলা কিন্তু খুব সাবধান, সাবধানতার সাথে অতিক্রম করবেন। আমার ব্লগ কি দশ মিনিট হয়ে গেছে। এই যে এই সাইডে দেখুন, পিছনে তাকানো দরকার ছিল, পিছন থেকে হচ্ছে এই বাইকটা আসতেছিল। এই যে এই সাইডে গ্রামের খেলা হইতেছে। আপনারা যখন মোটো ব্লগ করবেন বা যে কোনো কিছু করবেন তখন হচ্ছে লুকিং গ্লাসের দিকে খুব লক্ষ্য দিবেন। বাইক চালানোর সময় একটা নিয়ম জানেন তো, তিন সেকেন্ড পরে পরে কিন্তু লুকিং গ্লাসে তাকাইতে হয়, মানে আপনার পেছনে কোন বাইকটা আসতেছে না আসতেছে এগুলা দেখতে হয়। আমার হচ্ছে একজন ভাইয়ের সাথে পরিচয় আছে, তার নাম অবশ্যই আপনারা জানেন, মানে চিনেন হয়তো বা অনেকেই চিনেন, মিস্টার ট্রাভেলার ইসমাইল ভাই। মিস্টার ট্রাভেলার হচ্ছে উনি সারা Bangladesh ঘুরতেছেন এখন, মানে চারশো পঁচানব্বই উপজেলা ঘুরতেছেন। একদিনে তিনি একটা উপজেলা ঘুরেন, চারশো পঁচানব্বই দিনে তিনি চারশো পঁচানব্বইটা উপজেলা ঘুরবেন। উনি হচ্ছেন সাইকেল দিয়ে ভ্রমণ করেন। ওনার ভ্রমণটা আসলেই অনেক সুন্দর। সাইকেল দিয়ে ধীরে সুস্থিতে যায়, গ্রামের প্রকৃতির মাঝে মিশে যায়। ধরেন একটা লোক কাজ করতেছে, তার সাথে কথাবার্তা বলে, এই ধরনের আর কি ভিডিও আপলোড করে তিনি। আসলে আমার ভিডিওটা এত লং টাইম কেউ দেখবে না, কারণ ফেসবুকে ইউটিউবে কেউই একটা লং টাইম ভিডিও দেখে না। কিছু লোক আছে যারা মানে খুব বেশি ইয়ে আর কি, কি জানি বলে, মানে খুব বেশি ভক্ত, তারা হচ্ছে লং টাইম দেখে। এখন বাজে বারোটা চল্লিশ। আমি দেখি সামনের দিকে যাইতে থাকি, যেখানে হচ্ছে জুম্মার নামাজের সময় হয়ে যাবে, দেখবো যে জুম্মার নামাজে খুতবা হইতাছে, ওইখানে হচ্ছে জুম্মা নামাজ পড়বো। ওই যে সামনে হচ্ছে নিলয় বাস আসতেছে, রাজু ভাই আসসালামু আলাইকুম। রাজু ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। নিলয় বাস, ওই নিলয় বাস হচ্ছে ধোবাউড়া থেকে Dhaka যায়, রাত এগারোটার সময় ছেড়ে যায় নিলয় বাস। ও আর কি যেই কথাটা বলতেছিলাম, আমার ভিডিও যদি কেউ এখন পর্যন্ত দেখে থাকেন অবশ্যই একটা কমেন্ট করবেন যে ভাই আমি দেখছি আপনার ভিডিওটা, এত লং টাইম দেখছি। যারা দেখবেন সবাই কিন্তু একটা কমেন্ট করবেন প্লিজ, আমি দেখতে চাই কারা আমার ভিডিওটা এই লং টাইম দেখছেন। আমি তাদেরকে অন্ততপক্ষে একটা স্পেশাল thanks দিতে চাই, স্পেশাল ধন্যবাদ দিতে চাই। এখন আমি চলে আসছি মুন্সিরহাট। এটা হচ্ছে মুন্সিরহাট গরুর বাজার। সামনে হচ্ছে মুন্সিরহাট বাজার। মুন্সিরহাট বাজার ক্রস করার পরে হচ্ছে নতুন করে আরেকটা ভিডিও স্টার্ট করবো ইনশাআল্লাহ। এই রাস্তায় রাজত্ব হচ্ছে ট্রাক আর হ্যান্ডটলির, হ্যান্ডটলি না, এগুলো হচ্ছে লরি গাড়ি। এগুলো কিন্তু রিক্স, সামনে কোনো কিছু দেখা যায় না। এই যে এগুলো যে আপনি ওভারটেকিং করবেন এটারও কোনো ওয়ে নেই, কারণ হচ্ছে সামনে তো কোনো কিছু দেখা যায় না, এটা ওভারটেকিং করাও ঝামেলা।
এখন হচ্ছে আমি মুন্সিরহাট বাজারে চলে আসছি।